যে মাই আমার দুধ খাওয়ালো পুরা নয়শো দিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। আদর করে করলো বড়, কত কষ্ট সয়ে, কত স্বপ্ন দেখলো সে মা আমায় বুকে পেয়ে। আমার দুঃখে চোখের পানি, আমার দুঃখে চোখের পানি ফেলল নিশিদিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। বলেন কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। পৃথিবীর সব থেকে দামি পরিবারের নাম ছিল বিশ্বনবীর পরিবার। এই পরিবারে আল্লাহর নবী ছিলেন দোজাহানের বাদশা, জামাই ছিলেন। আল্লাহর নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, পৃথিবীতে যত এলেম আছে আমি হলাম এলেমের শহর, শহরের দরজা হলো আমার আলী। আল্লাহর নবী বলছেন, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, আমার আমার ফাতেমা সমস্ত জান্নাতের নারীদের সর্দার হবে আমার ফাতেমা। এরপরে বলছেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসানুল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার নাতি দুইজন হবে সমস্ত যুবকদের সর্দার। জান্নাতে কোনো বুড়ো মানুষ থাকবে না, ঠিক না বেঠিক? সবাই টকবগে যুবক হয়ে যাবে। অতএব পুরুষদের সর্দার থাকবে হাসান হুসাইন, আর নারীদের সর্দার থাকবে ফাতেমা। এই ফাতেমার জীবন কেমন ছিল মা? আর গাছিয়ারার জমিনেও ফাতেমা আছে না নাই? কোন মা যদি একটু সুন্দরী হয়, এই গাছিয়ারার কোন বোন যদি, কারণ মেয়ে যদি একটু সুন্দর হয়, নজর তো আর জমিনে থাকে না, নজর চলে যায় আসমানে। সরকারি চাকরি চোখের পলকই দিতে চায় না, ওই যে তাকায় আছে তা আছে। সরকারি চাকরি লাগবে, আর্মি লাগবে, বিডিআর লাগবে, ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, এরপরে অথচ অথবা ইউরোপের মধ্যে আছে পাজা পাজা টাকা কামাই এমন একজন জামাই লাগবে, ঠিক না বে ঠিক? তাকওয়া দেখায় না, আর জামাই কয় তোর মেয়ের বিয়ে করলাম, পাঁচ লাখ টাকা কাবিন দিলাম, ওটা আমার হাতের ময়লা, একটু কিছু হলেই তোর মেয়েকে তালাক দিয়ে দিব।
আর জামাই কয় বিয়ে করলাম, পাঁচ লাখ টাকা কাবিন দিলাম, হাতের ময়লা, কিছু হলেই তালাক দিয়ে দিব।
ঠিক কি না?
ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মেয়ে ছিলেন ফাতেমা, মক্কা নগরীতে সবথেকে সুন্দরী নারী ছিলেন।
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মেয়ে ছিলেন ফাতেমা, মক্কা নগরীতে সবথেকে সুন্দরী নারী ছিলেন।
যারা আমার পর্দার অন্তরালে সুন্দরী মা আছেন, সুন্দরী বোন আছেন, যে মায়ের একটা সুন্দরী মেয়ে আছে তারা একটু শোনেন।
যারা আমার পর্দার অন্তরালে সুন্দরী মা আছেন, সুন্দরী বোন আছেন, যে মায়ের একটা সুন্দরী মেয়ে আছে, তারা একটু শোনেন।
এই পৃথিবীর সব থেকে সুন্দরী যে নারী ছিল নাম ছিল ফাতেমা।
পৃথিবীর সব সুন্দরী যে নারী ছিল নাম ছিল ফাতেমা।
কত মানুষ বিয়ের প্রস্তাব দিলে, ইয়া রাসূলুল্লাহ আপনার মেয়েটা আমার ছেলের সঙ্গে বিয়ে দেন।
মানুষ বিয়ের প্রস্তাব দিলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েটা আমার ছেলের সঙ্গে বিয়ে দেন।
কত সাহাবায়ে কেরাম জামাই হওয়ার ভান করল, ভান করে না অনেকে?
সাহাবায়ে কেরাম জামাই হওয়ার ভান করল, ভান করে না।
সুন্দর মেয়ে থাকলে ঘন ঘন সালাম দেয়, চাচা ভালো আছেন, চাচা আসসালামু আলাইকুম, চাচা কোথায় যাচ্ছেন, দেন আমার বাজারের ব্যাগ আমার কাছে দেন, বদনা আমার কাছে দেন।
সালাম দেয়, চাচা ভালো আছেন, চাচা আসসালামু আলাইকুম, চাচা কোথায় দেন আমার বাজারের ব্যাগ আমার কাছে না, আমার কাছে আছে না নাই?
লোক আছে না নাই? আল্লাহর নবীর কাছে কত সাহাবায়ে কেরাম জামাই হওয়ার জন্য ভান ধরল।
আল্লাহর নবীর কাছে কত সাহাবায়ে কেরাম জামাই হওয়ার জন্য ভান করলো, কথা বলে না।
বিশ্বনবী বুঝতে পেরেও কোনো কথা বলে না। আল্লাহর নবীর মনের ভিতরে একটা চাহিদা ছিল, কোন দিন যেন আলী বিবাহের কথা কয়।
আল্লাহর নবীর একটা চাহিদা ছিল, আলী বিবাহের কথা কয়।
আল্লাহর নবীর চাহিদা কয়েকজন সাহাবা বুঝতে পারলেন, জ্ঞানী ছিলেন হযরত আবু বকর।
আল্লাহর নবীর সাহাবা বুঝতে পারলেন আবু বকর।
আবু বকর কয়, আলী রে বিয়ে করতে পারিস নে, আল্লাহর নবীর ঘরে তো ছোট্ট সুন্দরী মেয়ে আছে, তুই একটু যা না ঘরের ভিতরে যে একটু ক।
আবু বকর কয়, আলী রে বিয়ে করতে পারিস নে, আল্লাহর নবীর ঘরে তো ছোট্ট সুন্দরী মেয়ে আছে, তুই যা না ভিতরে যে একটু ক।
হযরত আলী যায় ঘরের ভিতরে, নবীজি কয়, আলী কি খবর?
হযরত আলী যায় ঘরের ভিতরে, নবীজি কয়, আলী কি খবর?
কয় কিছু না, এমনি আইছি।
কিছু না, এমনি আবার চলে গেলাম।
আবার চলে গেলাম। আবার চলে যায়। সাহাবারা যায় কয়, এবার তুই যে বল না কি কয়, আমরা তো আসি এই জায়গা।
আবার চলে যায়। বল না কি কয়, আমরা তো আসি এই জায়গা।
আবার আলী ঘরের ভিতর যা, আসসালামু আলাইকুম, কি কি খবর?
আবার আলী আসসালামু আলাইকুম, কি কি খবর?
হুজুর কিছু না, চলে গেলাম।
কিছু না, চলে গেলাম।
এরকম বারবার বারবার চলে যায়।
বারবার চলে যায়।
এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী কয়, আলী রে তোর টাকা আছে নি?
এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়, আলী রে টাকা আছে?
আলী কয় টাকা নাই।
আলী কয় টাকা নাই।
বিশ্বনবী বললেন, যা উসমানের কাছে যা।
বললেন, যা উসমানের কাছে যা।
হযরত আলীর সাথে আমি শর্টে বলতেছি, মুসলমান, আল্লাহর নবীর প্রাণ প্রিয় কলিজার টুকরা ফাতেমাকে বিবাহ দিলেন, টাকা দেখে নয়, বিবাহের কোনো টাকা ছিল না, কোনো কিছুই ছিল না।
হযরত আলীর সাথে আমি শর্টে মুসলমান, আল্লাহর নবীর প্রাণ ফাতেমাকে বিবাহ দিলেন, টাকা দেখে নয়, বিবাহের কোনো টাকা ছিল না, কিছুই ছিল না।
হযরত ফাতেমা জীবনে কোনোদিন ভালো খাইতে পারেন নাই।
ফাতেমা গাইতে পারেন নাই।
আল্লাহর নবী একদিন ফাতেমার কাছে যে চলে গেছেন, ব্যবসা করতে গেছেন দুই মাসের জন্য বাহিরে, কি দুই সপ্তাহের জন্য মতান্তরে।
আল্লাহর নবী একদিন ফাতেমার কাছে চলে গেছেন, ব্যবসা করতে গেছেন বাইরে দুই সপ্তাহের জন্য মতান্তরে।
বাহিরে যাওয়ার পরে হযরতে ফাতেমাকে দেখার জন্য পাগল হয়ে গেছে।
বাইরে যাওয়ার পরে হযরত ফাতেমাকে দেখার জন্য পাগল হয়ে গেছে।
আগে এসে মক্কার বাইরে থেকে এসে মক্কার জমিনে এসে ফাতেমার ঘরে যেয়ে বলতেছেন, ফাতেমা রে, ও ফাতেমা, দুইটা সপ্তাহ মতান্তরে দুই মাস আমি দেশের বাইরে গিয়েছিলাম, তোমার চেহারাটা একটু দেখি না, ফাতেমার বাইরে আসো।
আগে এসে মক্কার বাইরে থেকে এসে মক্কার জমিনে এসে ফাতেমার ঘরে ফাতেমা রে, ও ফাতেমা, দুইটা সপ্তাহ তোরা দুই মাস আমি বাইরে গিয়েছিলাম, তোমার চেহারাটা ফাতেমার বাইরে আসো।
হযরতে ফাতেমা বলতেছে, বাবা
হযরত ফাতেমা বলতেছে, বাবা
বাহিরে আমার যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই রে বাবা, আমার শরীরে কোনো কাপড় নাই।
বাইরে আমার যাওয়ার মতো কোনো বাবা, আমার শরীরে কোনো কাপড় নাই।
আল্লাহর নবী বাইরে থেকে চাদরটা মেরে দিলেন, এই চাদরটা পরে আসো, চেহারাটা একটু দেখি।
আল্লাহর নবী বাইরে থেকে চাদরটা মেরে দিলেন, চাদরটা পরে আসো, চেহারাটা একটু দেখি।
হযরতে ফাতেমা আসছিলেন, আসলেন, চেহারাটা শুকাই গেছে, মুখটা শুকাই গেছে।
ফাতেমা আসলেন, চেহারাটা শুকাই শুকাই গেছে।
আল্লাহর নবী বলতেছে, ফাতেমা রে, তোমার কি বড় ধরনের কোনো ব্যাধি হয়েছে কিনা?
আল্লাহর নবী বলতেছে, ফাতেমা রে, ব্যাধি হয়েছে কিনা?
হযরতে ফাতেমা বলতেছে, আব্বা জান না, ব্যাধি ব্যাধি হয় নাই।
ফাতেমা বলতেছে, আব্বা না, ব্যাধি ব্যাধি হয় না।
বলতেছে, ফাতেমা পনেরো দিন আগে তোমার চেহারাটা যেমন দেখে গেছি, আজকে এসে দেখতেছি আমার ফাতেমা সেই রকম নাই, রোগাটে হয়ে গেছে, চোখ দুইটা গর্তের মধ্যে চলে গেছে, ফাতেমার পুরা শরীরটা সাদা হয়ে গেছে।
বলতেছে, ফাতেমা পনেরো দিন আগে তোমার চেহারাটা যেমন দেখে গেছি, আজকে এসে দেখতেছি ফাতেমা সেই রকম রোগাটে হয়ে গেছে, চোখ দুইটা মধ্যে চলে গেছে, ফাতেমার পুরা শরীরটা সাদা হয়ে গেছে।
আল্লাহর নবীর কাছে ফাতেমা বলতেছে, আব্বা একটি সপ্তাহ হয়ে গেল পেটের মধ্যে কিছুই দিতে পারি নাই।
আল্লাহর নবীর কাছে সপ্তাহ হয়ে গেল, পেটের মধ্যে কিছুই দিতে পারি না।
আল্লাহর নবী মনের কষ্ট নিয়ে চিৎকার দিয়ে বের হয়ে গেলেন।
আল্লাহর নবী মনের কষ্ট নিয়ে চিৎকার দিয়ে বের হয়ে গেলেন।
এই কাহিনী আপনারা সবাই জানেন, ইহুদির পানি উঠাইতে গিয়া বিশ্বনবী মার খেয়ে চলে আসলেন, এই কাহিনী সবাই জানেন।
এই কাহিনী আপনারা সবাই জানেন। ইহুদির পানি উঠাইতে গিয়া চলে আসলেন, এই কাহিনী সবাই জানেন।
এরপরে এই এইরকম করে করে ফাতেমা জীবনে কোনোদিন নতুন জামা পরে নাই, ভালো খাবার খাইতে পারে নাই, কিন্তু স্বামীকে এমন ভালোবাসত।
এরপরে এই এইরকম করে করে ফাতেমা জীবনে কোনোদিন নতুন জামা পরে নাই, খাবার খাইতে পারে নাই, কিন্তু স্বামীকে এমন ভালোবাসত।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আছেন, ফাতেমা চিন্তা করতেছেন তিন চার দিন খাবার নাই, হাসান হুসাইন কান্নাকাটি করে, দেখে একটু সন্ধ্যাবেলায় আব্বার কাছে যাই।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আছেন, ফাতেমা চিন্তা করতেছেন চার দিন খাবার নাই, হাসান হুসাইন কান্নাকাটি করে, সন্ধ্যাবেলায় আব্বার কাছে যায়।
হযরতে ফাতেমা চিন্তা করলেন,
হযরত ফাতেমা চিন্তা করলেন, চিন্তা করলেন হাসান হুসাইন ঘুমিয়ে গেছে, হযরত আলী ঘুমিয়ে গেছে, এই সুযোগে আমি পাশেই তো বাবার বাড়ি দরবারে চলে গেলেন।
হাসান হুসাইন ঘুমিয়ে গেছে, হযরত আলী ঘুমিয়ে গেছে, এই সুযোগে আমি একটু আস্তে করে পাশেই তো বাবার বাড়ি বিশ্বনবীর দরবারে চলে গেলেন। যে বলতেছেন আসসালামু আলাইকুম, আব্বা জাগ্ন আছেন?
আসসালামু আলাইকুম,
কয় হ্যাঁ। ফাতেমার জাগ্ন আছে, কি হয়েছে?
জাগনো আছে, কি হয়েছে?
কয় আব্বা জান একটু দেখেন, সিরাতের কিতাবগুলি খুলে দেখবেন, পড়লে চোখে পানি রাখা যায় না।
সিরাতের কিতাবগুলি রাখা যায় না।
আব্বা জান দেখেন, জাতাটা ঘোরাইতে ঘোরাইতে আমার হাতে ফুসকা পড়ে আমার আর ঘোরানোর কায়দা নাই, আপনি একটা নতুন জাতা কিনে দেন।
আব্বা দেখে ঘুরাইতে ঘুরাইতে আমার কায়দা নাই, ছাতা কিনে দেন।
আব্বা এরপরেও এরপরে আমাদের জব নাই, জাতাই পিষে কিছু খাবো সেটাও নাই, একটা জাতাও দরকার, খাবারও দরকার।
আব্বা এরপরেও এরপরে আমাদের জব নাই, যাতাই সেটাও নাই, একটা জাতাও দরকার, দরকার।
আল্লাহর নবী বলতেছেন আমি আলীকে একটু বলবো, আলীকে একটু বলবো নি, আলী কাজ বাজ করে না কেন?
আল্লাহর নবী বলতেছেন আমি আলীকে একটু বলবো, আলীকে একটু বলবো আলী কাজ বাজ করে না কেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলবার কারণে আরো কয়েকটা কথা বললেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবার একটা কথা বললেন, ফাতেমা রে, মক্কা নগরীতে ব্যক্তিরা আমারে তোর জন্য আল্লাহকে আমার কপালে এই রাখছিল।
ফাতেমা রে, মক্কা নগরীতে কত ধনাঢ্য ব্যক্তিরা আমারে ধরছিল তোর জন্য, আল্লাহকে আমার কপালে এই রাখছিল। কয়েকটা কথা হযরতে ফাতেমার কর্ণ করে চলে গেছে, হৃদয়ে লেগে গেছে।
হযরতে ফাতেমা কর্ণ করে হৃদয়ে লেগে গেছে।
হযরতে ফাতেমা বলতেছেন, বাবা চলে গেলাম, আপনার বাড়ির কোনো সাহায্য লাগবে না, সহযোগিতা লাগবে না, আমার স্বামীকে আপনি অপ্রতিপূর্ণ যদি করেন, আমি কোন জীবনে ফাতেমা আপনার বাড়ির দরজায় আর জীবনে কোনোদিন আসবো না।
হযরত ফাতেমা বলতেছেন, বাবা আপনার বাড়ির কোনো সাহায্য লাগবে না, সহযোগিতা লাগবে না, আমার স্বামীকে আপনি অপূর্ণ যদি করেন, জীবনে ফাতেমা আপনার বাড়ির দরজায় কোনোদিন আসবো না।
বলতেছে ফাতেমারে দাঁড়া দাঁড়া দাঁড়া, মা একটু দাঁড়া।
দাঁড়া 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 মা, আল্লাহ একটু দাঁড়াও।
আল্লাহর নবী বলতেছেন ফাতেমারে একটু দাঁড়াও। ফাতেমা কয় না আর দাঁড়াবো না, আপনি যে কথা বলেছেন আমার স্বামীর মাথাটা নিচে হয়ে যায়, এমন শিক্ষা আমি পাই নাই।
না দাঁড়াবো না, আপনি যে কথা বলেছেন আমার স্বামীর মাথা নিচু হয়ে যায়, এমন শিক্ষা আমি পাই নাই।
যেদিন আপনি বলেছিলেন পৃথিবীর কোন নারীকে যদি আল্লাহ আমি বাদে অন্য কারো সিজদা দেওয়ার কথা বলতেন, সেই দিন থেকে সিজদা দেওয়ার কথা বলতেন, তাহলে তার স্বামীকে সিজদা দেওয়ার কথা বলতেন, সেই দিন পৃথিবীতে সব থেকে বেশি সম্মান আমি আলীকে করি।
আপনি বলেছিলেন পৃথিবীর কোন নারীকে যদি আল্লাহ আমি বাদে অন্য কারো সিজদা দেওয়ার কথা বলতেন, সেই দিন থেকে সিজদা দেওয়ার কথা তাহলে তার স্বামীকে সিজদা দেওয়ার কথা বলতেন, সেই দিন পৃথিবীতে সব থেকে বেশি সম্মান আমি আলীকে করি।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চিৎকার মেরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার মেয়েকে আমি নবী হয়ে চিনতে পারলাম না, কি তাকওয়া তুমি আমার ফাতেমাকে দিয়েছ। আল্লাহ বললেন, হাবিব, এই ফাতেমারে আমি সাধারণ নারী বানাই নাই, এই ফাতেমাই তো হবে জান্নাতের সরদারিনী। এই ফাতেমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় হয়ে যাবেন। রমাদানুল মুবারক এসে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেছেন, মসজিদ থেকে আসছেন। আসার পরে হযরত ফাতেমা, আল্লাহর নবী দেখেন ফাতেমা অন্যান্য দিন মসজিদ থেকে এসে দেখেন জায়নামাজের উপরে ঘুমিয়ে আছে, জায়নামাজের উপরে ঘুমিয়ে আছে। কিন্তু একদিন হঠাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি সেহরি খেয়ে ঘুমিয়ে যাও, নামাজ পড়ে ঘুমাও, আমি মসজিদ থেকে আসি। মসজিদ থেকে আসার পরে দেখতেছে এই ফাতেমা আজকে জায়নামাজের মধ্যে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন হয়তো বাথরুমে যেতে পারে, বাথরুমেও নাই, কোথাও নাই। এবার দেখে হালি হযরত ফাতেমা অনেকগুলি হাসান হুসাইনের কাপড় অসময় গামলার মধ্যে দেয়া পরিষ্কার করার জন্য গুছাইছে, অনেকগুলি রুটি তৈরি করার জন্য আটা ছিনে ফেলাইছে। এরপরে হাসান হুসাইনকে ডেকে মাথায় তেল মাখাচ্ছে। এরপরে হযরত আলী বলতেছে, ফাতেমা এমন সময় তো তুমি এই কাজগুলি করো না, কি ব্যাপার কি ব্যাপার, আজকে তুমি কাপড় ভিজাইছো, আজকে তুমি হাসান হুসাইনের মাথায় তেল দাও, আজকে তুমি হাসান হুসাইনের কাপড় পরিষ্কার করবা, এতগুলি রুটি বানানোর জন্য প্রস্তুতি নিয়েছো, কি ব্যাপার? হযরত ফাতেমা বলতেছে, আলী রে, ছয় মাস আগে আমার বাবা বলেছিল, ছয় মাস আগে আমার বাবা বলেছিল, বাবার মৃত্যুর খবর শুনে যেদিন আমি কান্না করেছিলাম, আমার বাবা বলেছিল, ফাতেমা রে কান্নাকাটি করো না, আমি ইন্তেকালের পরে ছয় মাসের মধ্যে আমার পরিবারের সবার আগে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আলীর ছয় মাস হয়ে গেছে, আমি যাই নামাজের উপরে একটু ঘুমাইছি, একটু তন্দ্রাচ্ছন্ন ভাব হয়েছে। এমন সময় আব্বা বলে গেছে, ও ফাতেমা আজকে সেহরি খেয়েছো আলীর সাথে, আর ইফতার করবে আমার সাথে জান্নাতে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী স্বপ্ন দেখাইছেন, আলী আমি আজকে ইফতার করব আমার বাবার সাথে, ছয় মাস হয়ে গেছে। হযরত আলী চিৎকার মেরে কান্না করে উঠছে, ফাতেমা রে তুমি যদি এমন সময় চলে যাও, হাসান হুসাইনকে কে দেখবে, আমার কি অবস্থা হবে? এক পর্যায়ে হযরত ফাতেমা বলতেছেন, এই ফায়সালা যিনি দেন তিনি কে? আল্লাহর কোরআনের আয়াতটা তিলাওয়াত করলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের মরণ যখন এসে যায় একটা সেকেন্ড তো দেরি হয় না, একটা সেকেন্ড তো আগে হয় না, নির্দিষ্ট সময় মরণ হয়ে যায়। রে আলী, ধৈর্য ধরো, কোনো চিন্তা করা দরকার নাই। আমি অনেকগুলি রুটি তৈরি করেছি, দুই তিন দিন খাইতে পারবা। আমি হাসান হুসাইনের কাপড় পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার অনেকদিন থাকবে। একটা কথা বলে যায় হাসাইনের, আজকে সুন্দর করে গোসল করিয়ে দিব রে আলী, আমার হাসাইন আর হুসাইনকে একটু তুমি দেখে রাখবে, জীবনে কোনোদিন কষ্ট দিবে না। এইরকম করে দুইজন দুইজনকে জড়ায় ধরে কাঁদতেছে। হযরত হাসান হুসাইন বাইরে ছিল, চলে আসছে, এসে বলতেছেন, মা, বাবাকে তুমি জড়ায় ধরে কান্দো, কারণটা কি? বাবাও কান্দে, তুমিও কান্দো, কারণটা কি? হযরত ফাতেমা বলতেছেন, এখানে আসিস না, তোর বাবার সাথে আমার একটু গোপন কথা, তোরা যা নানার রোজার পাশে চলে যা। একটা প্রথা ছিল, হাসান হুসাইন যখন ফাতেমাকে ডিস্টার্ব করত, ফাতেমা বলতো, হাসান রে নানার রোজার পাশে যা। নানার রোজার পাশে থাকতে হাসান হুসাইন বড় পছন্দ করতেন। চলে গেছে নানার রোজার পাশে। রোজা থেকে আমার মায়ের নবী বলতেছে, হাসাইন ও হুসাইন, আগামী কালকেও আমার রোজার পাশে এসে আমার সাথে গল্প করতে পারবা। আজকের পর থেকে আর মা বলে ডাক দিতে পারবা না, আমার রোজার পাশে গিয়ে শোনা যাও। মার চেহারাটা দুটি নয়ন দিয়ে একটু দেখো। হাসান হুসাইন রে, যাও তোমার মায়ের কাছে চলে যাও। আজকে যারা বলে আল্লাহর নবী মৃত্যু, এই হাদিস কি ওই আলেমরা পড়ে না? রওজার থেকে হাসাইন আর হুসাইনের সাথে নবীজি কথা বলতেন। জোরে কোন আল্লাহু আকবার। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? কেমনে পাবো তোমার দেখা নবী, কেমনে পাবো তোমার দেখা, স্বপ্নে আইসা বলো না নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া।
আমার দেহ থাকে বাংলাদেশে, নবী দেহ থাকে বাংলাদেশে, অন্তর সোনার মদিনা, নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর পাঁচটা মিনিট আমাকে সময় দেন, রাজি আছেন আপনারা? আমার ভাইয়েরা, বিশ্বনবী হযরত হাসান হুসাইনকে পাঠিয়ে দিলেন। হাসান হুসাইন চলে গেলেন বাবার কাছে। বাবার কাছে যে বলতেছেন, বাবা তুমি কেন কান্দো? হুসাইন বর্ণনা করছেন, আমার বাবা মাকে বলতেছেন, ও নবীর মেয়ে ফাতেমা, তুমি বড় দামি পরিবারের মানুষ, তুমি বড় দামি মানুষের মেয়ে, তোমাকে বিবাহ করে আমার টাকা নাই, পয়সা নাই, জীবনে কোনোদিন ভালো খাবার দিতে পারি নাই, কাপড় দিতে পারি নাই। ও ফাতেমা, আল্লাহর হস্তে মাফ করে দিও রে ফাতেমা। ফাতেমা বলতেছে, না না, আল্লাহ কোরআনে ওই যে বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর আল্লাহ পুরুষদের কর্তৃত্ব দিয়েছেন। আমি আপনার হক আদায় করতে পারি নাই, আপনার কদমটা ধরে দুটি পা ধরে মাপ চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে জিগায়, ফাতেমা রে, স্বামীর সাথে কি আচরণ করেছো, আমি ফাতেমার নাজাতের কোনো ব্যবস্থা হবে না। ফাতেমা বললেন, স্বামীরে চিন্তা করবেন না, আমার এন্তেকাল হয়ে যাবে, আমার দুইটা নসিহত আপনি শুনে রাখেন, যখন আমার এন্তেকাল হবে মাইকি প্রচার দিবেন না। আমার যখন এন্তেকাল হয়ে যাবে ইফতারের পরে আমার হাসাইন আর হুসাইনকে নিয়ে আপনি দাফন করে দিবেন। আমাদের গাছিয়ারা যদি কোনো মানুষ মহিলারা মারা যায়, যদি এক একশো পনেরো বছরের কোনো মহিলা মারা যায়, ইমাম সাহেব যদি তিন চারবার মাইকে না কয়, ইমামকে ধমক দেয়, আছে না নাই? নবীর মেয়ে ফাতেমা বর্ণনা করলেন, আলী রে, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আপনি প্রচার করবেন না, মাইকিং করবেন না, কোন মানুষকে ডাকবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাতা সোজা করেন, তাবারক দেন, যান তাবারক দেন, যান যান যান, কাতা সোজা করেন, কাতা সোজা করেন, তাবারক দেন।
না না, ও আসলে অনেক রাত হয়েছে, আমি তো খেয়াল করি নাই।
আসলে অনেক রাত হয়েছে, আমি তো খেয়াল করি নাই।
যান ভাই,
বলে শেষ করেন।
ইতি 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 থাক,
ইতি থাক,
ইতি থাক।
ইতি থাক।
মা বোনেরা যারা আছেন, হযরত ফাতেমা, আমেনা, খাদিজার মতো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মা বোনের চরিত্র বানিয়ে দিক।
মা বোনেরা যারা আছেন, আমেনা খাদিজার আল্লাহ তাআলা চরিত্র বানিয়ে দিক।
যারা বলেন আমিন।
যারা বলেন আমিন।
আমাদের প্রত্যেককে নবীজির সিরাত সুরাত অর্জন করার তৌফিক দান করুন।
আমাদের প্রত্যেককে নবীজির সিরাত সুরাত
সকলে বলছে আমিন। আল্লাহ আজকের মাহফিলটা তুমি কবুল করো, বলুন আমিন।
আমিন। বলুন আমিন।
আজকের মাহফিল যিনি আয়োজন করেছেন, আজকের মাহফিল যিনি আয়োজন করেছেন, নাম কি নাম?
মাহফিল যিনি আয়োজন করেছেন, মাহফিল যিনি আয়োজন করেছেন, নাম কি নাম?
সেলিম।
সেলিম।
সার্বিক তত্ত্বাবধানে শরীফুল, শরীফুল শরীফুল ভাইকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করে নেন।
সার্বিক তত্ত্বাবধানে শরীফুল। শরীফুল ভাইকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করে নেন।
ইতি টানি নাকি এক মিনিটের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, তা না হলে কেমন হয়ে যাচ্ছে, অনেক মনে কষ্ট পাচ্ছে, ব্রেক মেরে দিছি।
ইতি টানি নাকি এক মিনিটের মধ্যে হযরতে আলী তা না হলে কেমন হয়ে যাচ্ছে, অনেকে মনে কষ্ট পাচ্ছে, ব্রেক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তুমি নবীর মেয়ে, তোমার কথা শুনে মক্কা, সিরিয়া বিভিন্ন জায়গা থেকে লোক জানাজা আসবে, তুমি যদি বলো তাহলে কেমন মাহরুম হয়ে যাবে না?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, তোমার কথা শুনে মক্কা, সিরিয়া বিভিন্ন জায়গা থেকে লোক জানাজা আসবে, আর তুমি যদি বলো প্রচার করবে না তাহলে কেমন হবে, সাহাবারা মাহরুম হয়ে যাবে না? হযরত আলী বললেন, হযরত ফাতেমা বললেন, আলী রে, আমি নবীর মেয়ে, পর্দার আয়াত নাজিল হওয়ার পরের থেকে আর কারো চেহারা দেখাই নাই, আমি খাটো না লম্বা, আমি মোটা না চিকুন, আমার শরীরের উপর একটা পরিমাপ করবে মানুষ, একটা ধারণা করবে।
হযরত আলী বললেন, ফাতেমা বললেন, আলী রে, আমি নবীর মেয়ে, আয়াত চেহারা দেখাই নাই, না আমি মোটা না চিকুন, আমার শরীরের পরিমাপ করবে, মানুষ একটা ধারণা করবে।
ভাই একটু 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 একটা মিনিট, আমার চেহারার উপরে মানুষ একটা গবেষণা চালাবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এজন্য আমার চেহারাটা কাউকে দেখাবে না।
আমার চেহারার চালাবে, লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এজন্য আমার চেহারাটা কাউকে দেখাবে না।
এন্তেকাল হয়ে গেল, কবরের পাশে কবরের পাশে আল্লাহর নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চিন্তা করতেছেন, হাসান হুসাইন তো খাটিয়া ধরার মতো হয় নাই, কিভাবে কি করব?
ইন্তেকাল হয়ে গেল কবরের পাশে, কবরের পাশে আল্লাহর নবী জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, হাসান হুসাইন ধরার মতো হয় নাই, কিভাবে কি করবো?
হঠাৎ করে দেখে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আশারে মুবাশশারার একজন সদস্য।
দেখে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আশারে মুবাশশারা একজন সদস্য।
বিশ্বনবী যে বলতেছেন, আবু জার গিফারি রে, আমার ফাতেমার খাটিয়া ধরার মতো মানুষ নাই, যাও দ্রুত আমার ফাতেমাকে কবর দিয়ে আসো।
বিশ্বনবী বলতেছেন, আবু যর গিফারি রে, আমার ফাতেমার খাটিয়া ধরার মতো মানুষ নাই, যাও আমার ফাতেমাকে কবর দিয়ে আসো।
হযরত আবু জার গিফারি চলে আসলেন।
হযরত আবু যর গিফারি চলে আসলেন।
হযরত আলী ফাতেমার নসিহত পূরণ করার জন্য আড়াল করতেছে।
হযরত আলী ফাতেমার পূরণ করার জন্য আড়াল করতেছে।
আবু জার গিফারি বলতেছে, না না, বিনা দাওয়াতে আসি নাই, আল্লাহর নবী আমাকে স্বপ্নের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন।
আবু যর গিফারি বলতেছে, না না, বিনা দাওয়াতে আসি নাই, আল্লাহর নবী আমাকে স্বপ্নের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন।
কবরে রাখলেন, কবরকে বললেন, কবর রে, কাকে রাখছি তুমি কি জানো?
কবরে রাখলেন, কবরকে কবর রে কাকে রাখছি তুমি কি জানো?
পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের কলিজার টুকরা জান্নাতের সর্দারিনীকে রেখে গেলাম, সাবধান কবর।
শ্রেষ্ঠ মহামানবের কলিজার টুকরা জান্নাতের সর্দারিনীকে রেখে গেলাম।
আল্লাহ কবরের জবান খুলে দিলেন, বললেন, আমি চিনি না ফাতেমা, চিনি না আলী, চিনি না হাসান হুসাইনের মা, আমি চিনি আমল, আমল যার ভালো আমার জায়গাটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
সাবধান কবর। জবান খুলে দিলেন, বললেন, আমি চিনি না ফাতেমা, চিনি না আলী, চিনি না হাসান হুসাইনের মা, আমি চিনি আমল, আমল যার ভালো আমার জায়গাটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
সম্মানিত ভাইরা, মা বোনেরা, এজন্য পর্দা মেনে চলবেন।
ভাইরা, মা বোনেরা, এই জন্য পর্দা মেনে চলবেন।
মার্কেট করতে বাজার আপনি যাবেন না, আপনার স্বামীর যে চয়েস ওই চয়েসেই খুশি থাকবেন।
মার্কেট করতে বাজার আপনি যাবেন না, আপনার স্বামীর ওই খুশি থাকবেন।
প্রত্যেকটা স্বামী চাই বর জন্য একটা ভালো শাড়ি কিনি, বর জন্য একটা ভালো থ্রি পিস কিনি, তামাম দোকান ঘুরে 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 কিনে আনে, সেটা বাড়ি আসলি টান দিয়ে ফেলা দেওয়ার কয় সলিমদ্দির বাপ এত সুন্দরটা কেন, তোমার জীবনে কোনদিন নজর পছন্দ হইল না, মা কিনে আনছে।
প্রত্যেকটা স্বামী চাই একটা ভালো শাড়ি কিনে, একটা ভালো তামাম দোকান ঘুরে কিনে আনে, সেটা বাড়ি আসলে টান দিয়ে ফেলা দেয়, আর সুন্দর তোমার জীবনে নজর পছন্দ হইল মা কিনে আনছে, এরকম মা বোন আছে না?
এরকম মা বোন আছে না? এটা করবেন না, আপনার স্বামীর যেটা পছন্দ ওইটাই আপনার পছন্দ হতে হবে।
আপনার স্বামীর যেটা পছন্দ এটাই আপনার পছন্দ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সেটা বলি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বলি আমিন।